কৈলাসহরের দুর্গাপুর এলাকার দরিদ্র পরিবারের সন্তান প্রয়াত যাদব সূত্রধরের কফিনবন্দি মরদেহ গতকাল রাত আনুমানিক 10টা নাগাদ ফিরল তার আপন আশ্রয়ে। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে যখন মরদেহটি গ্রামে পৌঁছল, তখন কান্নায় ভেঙে পড়লেন শোকার্ত পরিবার পরিজন এবং প্রতিবেশীরা। এক অদ্ভুত নীরবতা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। মাত্র 40 বছর বয়সে মহারাষ্ট্রের মুম্বাই শহরে কর্মরত অবস্থায় হঠাৎ স্ট্রোকে আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন যাদব সূত্রধর। Doctor R N copper municipal general হসপিটালে গত 2রা সেপ্টেম্বর ঘটে এই মর্মান্তিক ঘটনা। যাদব সূত্রধর ছিলেন পেশায় গাড়ি চালক। জীবিকার তাগিদে একটি বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন তিনি। কিন্তু তার অকাল প্রয়াণে ভেঙে পড়ে দুর্গাপুরের দরিদ্র পরিবারটি। অসহায় পরিস্থিতিতে পরিবার তার মরদেহ বাড়ি ফিরিয়ে আনার আবেদন জানায় কৈলাসহরের বিধায়ক বীরজিৎ সিনহার কাছে। মানবিক দায়িত্ববোধে সাড়া দিয়ে বিধায়ক শ্রী সিনহা দ্রুত মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেন। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা নিজে বিষয়টির গুরুত্ব উপলব্ধি করে তড়িঘড়ি উদ্যোগ নেন। সরকারের পক্ষ থেকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে মরদেহটি প্রথমে বিমানে আগরতলায় আনা হয় এবং পরে সড়কপথে দুর্গাপুর গ্রামে পৌঁছে দেওয়া হয়। গতকাল রাতে মরদেহ পৌঁছানোর সময় পরিবারের সঙ্গে উপস্থিত ছিলেন বিধায়ক বীরজিৎ সিনহা। আবেগঘন মুহূর্তে তিনি সংবাদ মাধ্যমকে জানান, পরিবারের জন্য এটা এক অত্যন্ত কঠিন সময়। মরদেহ ফিরিয়ে আনার ক্ষেত্রে মুখ্যমন্ত্রী নিজে উদ্যোগী হয়েছেন, এর জন্যে আমি কৃতজ্ঞ। আমি প্রয়াতের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাই। যাদব সূত্রধরের মৃত্যুতে যেমন শোকের ছায়া নেমে এসেছে দুর্গাপুর এলাকায়, তেমনি তার মরদেহ ফিরিয়ে আনার ক্ষেত্রে রাজ্য সরকারের মানবিক পদক্ষেপ ও বিধায়কের আন্তরিক প্রচেষ্টা মানুষের হৃদয়ে কৃতজ্ঞতার ছাপ রেখে গেল। মানবিকতার এই নজির আবারও প্রমাণ করল, দুঃসময়েও পাশে দাঁড়ালে আশা ও ভরসার আলো জ্বলে উঠতে পারে। অনুপম পালের রিপোর্ট, কৈলাসহর।
অত্যন্ত দুঃখজনক এবং তাদের পরিবারে হৃদয় বিদারক যে দৃশ্যটা দেখলাম, সত্যি দুঃখজনক। এবং অনেক লড়াই করে মরদেহ এখানে এসেছে। সরকারও সাহায্য করেছে, মুখ্যমন্ত্রী, এবং তার আত্মার সদ্গতি কামনা করি। ছোট ছোট বাচ্চা দুইটা এবং তার স্ত্রী রয়েছে, তাদের প্রতি সকলের সহানুভূতি প্রদর্শন করা দরকার, এতটুকু আমি বলব।